ইসলাম দেশ মানবতা রতন্দ্র প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম সহযোগী সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চলমান কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকে আমরা মাঠে ছিলাম মাঠে আছে মাঠে থাকবো এই ঘোষণা দিয়ে আমরা মাঠে ছিলাম আলহামদুলিল্লাহ মধ্যভিত্তিক এবং কৌশলগত জায়গা থেকে আমরা শুরু থেকেই আমরা নিজস্ব ব্যানারে মাঠে নামিনি সর্বত্র সব জায়গায় সকল ক্যাম্পাসে সকল শাখায় ইসলামী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ মাঠে ছিল সক্রিয়ভাবে ফ্রন্ট লাইনের নেতৃত্বে ছিল আলহামদুলিল্লাহ এবং যা কোনো বলবৎ চলমান রয়েছে বিশেষ করে বরিশাল বিশ্ববিদ্যালয় বরিশাল বিএম কলেজ হাতেমালি কলেজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা কলেজ থেকে শুরু করে পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফ্রন্টলাইনে লিডিং পজিশনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ কাজ করেছে কাজ করে যাচ্ছে আলহামদুলিল্লাহ সুতরাং এইটা বুঝবার কোনো সুযোগ নেই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সরাসরি মাঠে আসেনি অনেকেই না বুঝার কারণে হয়তো আমাদের কৌশলগত জায়গা অস্পষ্টতার কারণে বিষয়টা বুঝতে পারেনি আমরা চাইনি এই আন্দোলনটা কোনোভাবে থেমে যাক কোনো বিষয়ে ট্যাগ পেয়ে যাক একটি সার্বজনীন তার লাভ করুক সার্বজনীনভাবে এই আন্দোলনটি এগিয়ে যাক একটি সফলতার মুখ দেখুক সেই জায়গা থেকে সাধারণ শিক্ষার্থীদের সাথে আমরা মাঠে ছিলাম শুরু থেকেই এটা আমাদের একটা কৌশল ছিল আলহামদুলিল্লাহ সেই জায়গা থেকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কাজ করছে কাজ করে যাবে এ পর্যন্ত আপনারা জানেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের চারজন শহীদ আমাদের ভাই শহীদ হয়েছেন আমাদের শহীদ মাহফুজ রহমান মুগ্ধের কথা যেটা আসছে আলোচিত শহীদের মধ্যে তিনি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের একজন সদস্য ছিলেন হয়তো খুব অ্যাক্টিভ সদস্য ছিলেন না কিন্তু তার বাবা বেবাড়িয়া জেলা শাখার ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক সভাপতি ছিলেন বর্তমান বাংলাদেশ মুজাহিদ কমিটির নায় সদর দায়িত্ব পালন করছেন এরপরে আমাদের তাহমিদের কথা আসছে আপনারা জানেন তাহমিদের অনেকগুলো ছাত্র আন্দোলন রিলেটেড অনেকগুলো ছবি ভাইরালও হয়েছে তিনি ছাত্র আন্দোলনের সদস্য এবং চাঁদপুরের সিয়াম আমাদের ইউনিয়নের সাধারণ সম্পাদক তিনিও গুলোবিদ্ধ হয়ে শহীদ হয়েছেন এবং মাদারীপুরের আমাদের নাইম যিনি গুলশানে শাহাদত বরণ করেছিলেন। জেলা শাখার কমি মাদ্রাসা বিষয়ক সম্পাদক তিনিও শাহাদত বরণ করেছেন এবং এ পর্যন্ত প্রায় পঞ্চাশ গুলিবিদ্ধ হয়েছেন শতাধিক আহত হয়েছেন এবং পঞ্চাশ উদ্দ গ্রেপ্তার হয়েছেন অনেককে মুক্তি করানো সম্ভব হয়েছে অনেকেই কারাগারে আছেন এ আন্দোলন চলছে রক্তর ইতিহাস সফলতার ইতিহাস ব্যর্থতার ইতিহাস নয় আমরা সফলতাই দেখতে চাই রক্ত দিয়েছি রক্ত দেওয়া শুরু করেছি সেটা আমরা সফলতা না দেখা পর্যন্ত আমরা ফিরব না ইনশাআল্লাহ মোতারম আমির গত কিছুদিন আগে এই জায়গায় সাংবাদিকদের সামনে প্রেস ব্রিফিংয়ে তিনি স্পষ্ট ঘোষণা করেছেন খুনিদের কাছে কোনো বিচার চাইব না আমি যেই রাষ্ট্র খুনি রাষ্ট্রযন্ত্র খুনি এরা খুনের নেশায় মেতে উঠেছে এদের কাছে কোনো বিচার চাওয়ার নেই এখান থেকে এক দফা এক দাবি সরকারের এক না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে সুতরাং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রতিটা নেতা কর্মীকে আমাদের চেইন অব কমান্ডের মূল নেতৃত্বের নির্দেশনার প্রতি আমাদের অবক্ঞান থাকতে হবে আমাদের চলমান সময়ে যে নির্দেশনা আছে সেই নির্দেশনা মেনে আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামের জন্য নিজেকে সর্বদা সবসময় প্রস্তুত রাখবার উদ্য আহ্বান জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম ওরমতুল্লাহিকে